হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি খাগড়াছড়ির অতীব প্রাচীনতম অপারেটর শান্তি পরিবহনকে নিয়ে। মানুষ যখন খাগড়াছড়ি ভ্রমণ করতে যায় তখন সর্বপ্রথম যে অপারেটরের নাম আসে সেটা হলো শান্তি পরিবহন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো তাদের বিভিন্ন রুটসমূহ, তার পাশাপাশি ওই রুটসমূহে খাগড়াছড়ি থেকে তারা ভাড়া কত নিয়ে থাকে সেটাই। সম্প্রতি সময়ে তাদের সার্ভিস আরও ভালো করার লক্ষ্যে তাদের গাড়িগুলোর মধ্যে নতুন নতুন পেন্ট অ্যাপ্লাই করতেছে তাদের। তাছাড়াও পুরাতন গাড়িগুলোকে নতুনভাবে রিবডি, রিপেন্ট, রিফন্ড, রিব্যাক, তার পাশাপাশি এবং ভিতরে ইন্টেরিয়র ডিজাইনও মোটামুটি পরিবর্তন আসতেছে, যাতে করে যাত্রীরা একটা কমফোর্টেবল জার্নি উপভোগ করতে পারে সেই চেষ্টাই করতেছে শান্তি পরিবহন। যেহেতু শান্তি পরিবহন লং রুটে সার্ভিস প্রদান করে থাকে, সেজন্য একটা কমফোর্টেবল জার্নি যাতে উপভোগ করতে পারে যাত্রীরা, তার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এই পরিবহনের ম্যানেজমেন্ট। ভিডিওতে দেখা যে বাসগুলো আপনারা দেখতেছেন, এই বাসগুলোর পেইন্ট দেওয়া হয়েছে বিডি বাস লাভার গ্রুপ থেকে। আর তার পাশাপাশি এই ছবিগুলো আমরা সংগ্রহ করেছি বিডি বাস লাভার গ্রুপের ফেসবুক গ্রুপ থেকে। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে জেনে নিই খাগড়াছড়ি থেকে বিভিন্ন রুটের ভাড়াসমূহ। খাগড়াছড়ি থেকে যদি আপনি ঢাকা ভ্রমণ করতে চান তাহলে আপনার ভাড়া গুনতে হবে সাতশত পঞ্চাশ টাকা। এছাড়াও দিঘিনালা থেকে পটুয়াখালীর ভাড়া চোদ্দোশো সত্তর টাকা, খাগড়াছড়ি থেকে পটুয়াখালীর ভাড়া চোদ্দোশো টাকা, খাগড়াছড়ি থেকে বরিশালের ভাড়া বারোশো পঞ্চাশ টাকা, খাগড়াছড়ি থেকে খুলনার ভাড়া চোদ্দোশো টাকা, খাগড়াছড়ি থেকে গোপালগঞ্জের ভাড়া বারোশো টাকা, খাগড়াছড়ি থেকে ভাঙ্গা অর্থাৎ পদ্মা সেতু হয়ে ফরিদপুরে যে ভাঙ্গা আছে সেখান পর্যন্ত যদি যেতে হয় তাহলে আপনার ভাড়া দিতে হবে এক হাজার টাকা। খাগড়াছড়ি থেকে সিলেটের ভাড়া এক হাজার টাকা, দিঘিনালা থেকে ঠাকুরগাঁওয়ের ভাড়া আঠারোশো বিশ টাকা, খাগড়াছড়ি থেকে ঠাকুরগাঁওয়ের ভাড়া সতেরোশো পঞ্চাশ টাকা, খাগড়াছড়ি থেকে রংপুরের ভাড়া পনেরোশো টাকা, দিঘিনালা থেকে চাঁদপুরের ভাড়া সাতশত বিশ টাকা, খাগড়াছড়ি থেকে চাঁদপুরের ভাড়া ছয়শত পঞ্চাশ টাকা, দিঘিনালা থেকে দর্শনার ভাড়া পনেরোশো সত্তর টাকা, খাগড়াছড়ি থেকে দর্শনার ভাড়া পনেরোশো টাকা, দিঘিনালা থেকে আরিচার ভাড়া এক হাজার টাকা, দিঘিনালা থেকে মানিকগঞ্জের ভাড়া নয়শো পঞ্চাশ টাকা, খাগড়াছড়ি থেকে কোম্পানিগঞ্জের ভাড়া পাঁচশো টাকা, খাগড়াছড়ি থেকে ময়মনসিংহের ভাড়া এক হাজার টাকা, খাগড়াছড়ি থেকে কক্সবাজারের ভাড়া সাতশত বিশ টাকা, খাগড়াছড়ি থেকে চাঁপাইনবাবগঞ্জের ভাড়া পনেরোশো টাকা, খাগড়াছড়ি থেকে লক্ষ্মীপুরের ভাড়া চারশো পঞ্চাশ টাকা, দিঘিনালা থেকে মাওনার ভাড়া নয়শো আশি টাকা, খাগড়াছড়ি থেকে মাওনার ভাড়া নয়শো দশ টাকা, খাগড়াছড়ি থেকে ফেনীর ভাড়া তিনশো টাকা, খাগড়াছড়ি থেকে চট্টগ্রামের ভাড়া দুইশো সত্তর টাকা, খাগড়াছড়ি থেকে চট্টগ্রামের ভাড়া এসি তিনশো টাকা, ঢাকা থেকে বাঘাইহাটের ভাড়া নয়শো টাকা, ঢাকা থেকে মানিকছড়ির ভাড়া সাতশো তিরিশ টাকা, ঢাকা থেকে তবলছড়ির ভাড়া আটশো টাকা, ঢাকা থেকে পানছড়ির ভাড়া আটশো বিশ টাকা, ঢাকা থেকে দিঘিনালার ভাড়া আটশো বিশ টাকা, ঢাকা থেকে বাইট্টাপাড়ার ভাড়া নয়শো পঞ্চাশ টাকা, ঢাকা থেকে মারিশার ভাড়া নয়শো তিরিশ টাকা, ঢাকা থেকে রামগড়ের ভাড়া ছয়শত পঞ্চাশ টাকা, ঢাকা থেকে মাটিরাঙ্গার ভাড়া সাতশো পঞ্চাশ টাকা, ঢাকা থেকে মহালছড়ির ভাড়া আটশো দশ টাকা, খাগড়াছড়ি থেকে বিবাড়িয়ার ভাড়া সাতশো টাকা, খাগড়াছড়ি থেকে ভৈরবের ভাড়া আটশো টাকা, খাগড়াছড়ি থেকে কুমিল্লার ভাড়া চারশো পঞ্চাশ টাকা, খাগড়াছড়ি থেকে আবদুল্লাপুরের ভাড়া সাতশো পঞ্চাশ টাকা, খাগড়াছড়ি থেকে গাজীপুরের ভাড়া আটশো পঞ্চাশ টাকা, খাগড়াছড়ি থেকে বাইপালের ভাড়া আটশো তিরিশ টাকা, খাগড়াছড়ি থেকে টাঙ্গাইলের ভাড়া এগারোশো পঞ্চাশ টাকা, খাগড়াছড়ি থেকে সিরাজগঞ্জের ভাড়া তেরোশো টাকা, খাগড়াছড়ি থেকে বগুড়ার ভাড়া চোদ্দোশো টাকা, খাগড়াছড়ি থেকে নাটোরের ভাড়া চোদ্দোশো টাকা এবং খাগড়াছড়ি থেকে রাজশাহীর ভাড়া পনেরোশো টাকা। এই ছিল তাদের ভাড়া এবং রুট। তো ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।